শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা সপ্তম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের যে অঙ্ক বইটা দিয়েছে সেখান থেকে দুই পাটিগণিত যে অঙ্কগুলো আছে তার মধ্যে এক পয়েন্ট দুইয়ের কিছু অঙ্ক করেছি এর আগে। আজকের আমরা সতেরো, আঠারো এবং উনিশ নাম্বার করার চেষ্টা করব। সতেরো নম্বর যে অঙ্কটি বলেছে সেখানে বলা হয়েছে একটি সমবায় সমিতির কতজন যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো, ওই সমিতির সদস্য সংখ্যা কত, এমন প্রশ্ন করেছে। আবার বলে দিই, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট দুই বিশ হাজার চারশো টাকা চারশো আশি টাকা হয়েছে, সমিতির সদস্য কত? আমরা এখানে করব কি, আমরা ধরি বা মনে করি, ধরি সমিতির সদস্য সংখ্যা, সমিতির কথা বলা হয়েছে, সদস্য সংখ্যা কজন, এটা আমরা ধরে নিলাম সদস্য সংখ্যা কজন। তাহলে বলেছে কি প্রত্যেকে তত বিশ টাকা যদি দেয় তাহলে আমরা লিখতে পারি একজনে চাঁদা দেয়, একজন সদস্য সদস্য চাঁদা দেয় ক গুণ বিশ, তত বিশ টাকা বলেছে, সমান বিশ ক টাকা। সদস্য সংখ্যা কতজন? কজন। একজনে বা প্রত্যেকজনে কত করে টাকা চাঁদা দিল? বিশ ক টাকা। তাহলে এখন লিখতে পারি আমরা প্রশ্ন মতে, কি প্রশ্ন মতে লিখতে পারি বিশ ক গুণ ক সমান বিশ হাজার চারশো আশি। এটা আমরা লিখে দিলাম। আমরা বা লিখব, দুইটাকে যদি সরল করি তাহলে হয় বিশ গুণ ক, মানে এখানে ক গুণ ক দেখাচ্ছে ক স্কোয়ার সমান বিশ চার শূন্য আশি।
আচ্ছা, বা দিয়ে এখন আমরা যদি ক স্কোয়ার সমান লিখি তাহলে বিশ দিয়ে এটাকে ভাগ করতে হবে বিশ। তোমরা এখানে ভাগফলটার সাথে সাথে লিখে নিতে পারো, অর্থাৎ ক স্কোয়ার সমান হবে কি বিশ, বিশের মধ্যে যায় একবার শূন্য, চল্লিশের মধ্যে যায় চারবার, হ্যাঁ সরি দুইবার, তাহলে এখানে থাকে আট, আশির মধ্যে যায় চারবার। এইটা হলো ক স্কোয়ার is equal to. বা দিয়ে আমরা ক সমান যদি দেই তাহলে এই যেটা পেয়েছি সেটার উপরে রুট দিয়ে দেব। অতএব আমরা ক সমান সমান এটাকে যদি রুট, তোমরা রুট কিভাবে ভাঙাবে সে ব্যাপারটা এর আগে তোমাদের দেখাইছি, তারপরও এখন কিন্তু আবার দেখাই দেই। এক শূন্য দুই চার, এটাকে আমরা প্রথম জোড়ায় জোড়ায় নিলাম, তাহলে এখানে কিন্তু তিন হয়, তিন তিনে নয় হয়, এক বিয়োগ করি এটার ডাবল এখানে আসবে, তিনের ডাবল ছয় হয়, এখন এক জোড়া এখানে নামবে। এমন একটি সংখ্যা নিতে হবে যা এখানে বসাবো এখানে বসাবো, এটা গুণ করলে দেখো দুই যদি নেই, এখানেও দুই নিলাম, দুই দিয়ে দুই গুণ করলে দুই দুগুণে চার, তিন দুগুণে, আর দুই দিয়ে ছয়ের গুণ করলে ছয় দুগুণে বারো, মিলে গেছে। তাহলে আমার কতজন হইল? বত্রিশ জন। অতএব সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন। তোমরা আশা করি বুঝতে পেরেছ। সদস্য সংখ্যা এখন লিখবে, অতএব সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন। আশা করি তোমরা বুঝছো। এরপরে আমরা পরের অঙ্কটি তোমাদেরকে করে দেব। অঙ্কটি পড়ে নেই। আঠারো নম্বর অঙ্কটিতে কি বলেছে তোমাদেরকে? বলেছে কোনো বাগানে আঠারোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো। বর্গাকারে লাগাইছে, ছত্রিশটি গাছ বেশি হয়ে গেছে। প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা কত হবে, এমন প্রশ্নটি করেছে। আমরা বোর্ডটাকে ক্লিন করে নিই। তোমরা অবশ্যই এটা বুঝতে পেরেছো। আমি একটু ক্লিন করে নিয়ে তোমাদেরকে আবারও একটু শিখাই দেবো কিরকমের হয়। আঠারো নম্বর, তাহলে আঠারো নম্বরে যে প্রশ্নটা করেছে সেটা তোমাদেরকে শুনিয়েছি, তোমরা বই থেকে দেখবে, তোমরা তোমরা সবাই বই পেয়ে গেছো। আঠারোশো চারা গাছ ছিল, সেখান থেকে যদি বর্গাকারে সাজাতে যায় তাহলে ছত্রিশটি চারা গাছ বেশি থাকে। তোমরা সংক্ষেপে যদি লেখো, সুন্দর করে যদি সংক্ষেপে লিখতে যাও তাহলে লিখতে হবে, বলেছে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা কত। তুমি লিখবে প্রত্যেক সারিতে চারা চারা গাছের সংখ্যা হবে আঠারোশো বিয়োগ ছত্রিশ সমান এখানে কত হয় দেখো, চার হয় প্রথম, তারপরে ছয় হয়, তারপরে সাত এক। আবারও দেখো ছয় কত দশ হইবে চার, চার কত দশ হইবে ছয়, এক চলে যাবে আট থেকে সাত। এতটি প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে এই যেটা পাইছি এত এর বর্গমূল যত তত, বর্গমূল যত তত। তাহলে তুমি চারা গাছের সংখ্যা কি করবে, এটাকে বর্গমূল করবে। আচ্ছা, আমি একটু আগে বর্গমূল তোমাদের দেখাই দিয়েছিলাম, আবার দেখাই। এখানে জোড়ায় জোড়ায় নিতে হয় ডান দিক থেকে, তাহলে দুই জোড়া হয়েছে। সতেরোকে যদি আমি চার দিই তাহলে হয় চার চার ষোলো, ওই সংখ্যা যেটা নেব সেইটার সাথে ওই সংখ্যাকে কিন্তু গুণ করতে হবে, যে সংখ্যাটা নেব ওই সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে গুণ করতে হবে। যদি আমি এখানে পাঁচ নেই তাহলে পাঁচ দিয়ে পাঁচের গুণ করলে হয়ে যায় পঁচিশ, সংখ্যাটি বড় হয়ে যাবে। যদি ন তিন নেই তাহলে তিন তিনে নয় হয়, ছোট হয়ে যাচ্ছে। তা কিন্তু চার নিলে চার চারে ষোলো, সতেরো থেকে ছোট আছে। তাহলে এক বিয়োগ করি এবং এক জোড়া নামাই, এটা ডাবল এখানে চলে আসলো। এখন একটি সংখ্যা এইখানে নিতে হবে, এখানে নিতে হবে, যে সংখ্যাটা নেব তাই এটাকে গুণ করে এটা নিচে লেখাতে হবে। যদি দুই নেই তাহলে এখানেও দুই নিতে হবে। দুই দিয়ে দূরে গুণ করো চার হয়, দুই দিয়ে আটকে গুণ করো ষোলো হয়। উত্তর হয়ে গেল। আমরা কত পেয়েছি, অর্থাৎ বিয়াল্লিশ। আমরা বর্গমূল করে পেয়েছি বিয়াল্লিশ। তাহলে লিখতে হবে কি, তোমরা কি লিখবে এখন, এই যে এখানে বলা হয়েছে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে এত এর বর্গমূল। এখন অতএব দিয়ে লিখবা আবার প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা এবার হচ্ছে বিয়াল্লিশটি। ব্যাস বিয়াল্লিশটি চারা গাছ হয়ে গেল। আমি তোমাদেরকে মাত্র যেটা দেখালাম সেটা আঠারো নম্বর আমাদের কাছে বলেছিল কতটি, এটা হলো সংক্ষেপে মানে সবচেয়ে সহজভাবে করা, তোমরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে হবে। এরপরে আমি তোমাদেরকে উনিশ নম্বর সংখ্যাটি দেখাবো। এখানে বলেছে অঙ্কটি দেখাবো, সেখানে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয় পঁচিশ নয় পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, সেটা পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। তাহলে সেটা কিভাবে করা, আমরা এটা আবার পরিষ্কার করে নেই, পরের সংখ্যাগুলো আবার বের করি।
দেখো কি বলেছে, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয়, পঁচিশ আর পনেরো দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে নির্ণেয় পূর্ণবর্গ সংখ্যাটি হবে নির্ণেয় পূর্ণবর্গ সংখ্যাটি হবে নয়, পনেরো এবং পঁচিশের লসাগু যত তত। তাহলে আমরা এখানে লসাগু করি নয়, পনেরো, পঁচিশ। প্রথম সংখ্যাটিকে আমরা তিন দিয়ে দিতে পারি, এখানে তিন তিনে নয়, তিন পাঁচা পনেরো, পঁচিশকে যায় না লিখে দিলাম। পাঁচ দিয়ে দিতে পারি তিন একে তিন, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। আর কোনো সংখ্যা দিয়ে যাচ্ছে না। আমি লিখব তাহলে নির্ণেয় লসাগু সমান লসাগু সমান কি হবে তিন গুণ পাঁচ গুণ তিন গুণ পাঁচ। তাহলে লসাগু কত হয়েছে? তিন পাঁচা পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তরকে আবার তিন দিয়ে গুণ করবা, তাই তিন পাঁচা পনেরো পাঁচ হাতে থাকে এক, তিন সাতা একুশ আর এক বাইশ, অর্থাৎ দুইশো পঁচিশ। আর দুইশো পঁচিশ সংখ্যাটি দুইশো পঁচিশ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা, যাহা তিন দিয়ে ভাগ করলে মিলবে, নয় দিয়ে ভাগ, না তিন না তো নয় দিয়ে এবং পনেরো দিয়ে এবং পঁচিশ দিয়ে ভাগ করলে মিলে যাবে, এবং এটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে প্রশ্ন অনুসারে আমাদের উত্তরটি হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য অন্ততপক্ষে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, যেন অন্যরাও তোমাদের মতো উপকৃত হতে পারে। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.